আসসালামু আলাইকুম। আমি এখন আছি অ্যাডভান্সের খামারে। এটা হচ্ছে আমরা চিনি যে কুফা ক্যালসিয়াম যে বাজারে মার্কেটিং করে অ্যাডভান্স কোম্পানি, ওই অ্যাডভান্স কোম্পানির খামার। যাই হোক, এখানে মূলত আমার ভিডিওটি করার কারণ হচ্ছে পানির লেয়ার কিন্তু প্রতি বছরই স্তর কমতেছে। আমাদের যে গাজীপুরে প্রতি বছরই প্রায় প্রায় 7-8 ফুট করে পানির লেয়ার নিচে নামতেছে, স্তর নিচে নামতেছে। এখন আমাদের পানির সঠিক ব্যবহারের জন্য চিন্তা ভাবনা করতে হবে। যেখানে দেখুন এটা সরাসরি, এটা হচ্ছে এখানে যে লাইনটা আসছে এটা হচ্ছে জাদুর পাম্প মনে বলা হয়। এখানে এটা টাঙ্কি থেকে লাইন আসছে ভিতরে, এটা ইয়ে থেকে টাঙ্কি থেকে পানি লাইন না, টাঙ্কি থেকে লাইন আসছে এখানে। আর এই পানিটাকে ওনারা এই মোটরের মাধ্যমে একটু বিদ্যুৎ ইয়া হয়, কিন্তু পানির অপচয় কম হয়। এখানে ওনারা এখানে ট্যাঙ্কি থেকে মোটরে পানি লাইন চাই না, এখান থেকে লাইনটা বাইর করছে। এই যে এখানে আমার একটা দেখাই আপনাদেরকে, আর একটা মোটর আছে, এটা বড় মোটর, একটা ছোট মোটর। তো ওই ক্ষেত্রে আপনার পানির অপচয় কম হইব, বিদ্যুৎ বিলটা কম আসবে। এটা মনে হয় সম্ভবত 1 গোড়া বা 1.5 গোড়া মোটর হইব। এই যে এখানে দেখুন, এখানে আপনি দেখলে বুঝবেন, এখানে কিন্তু মোটর ছাড়া না, এখানে আমি এমনি ট্যাপ ছাড়ছি। এটা হচ্ছে এই যে টাঙ্কির থেকে, এখানে টাঙ্কির পানির থেকে এখানে লাইনটা ঢুকছে ভিতরে, আর এই যে এখান দিয়া পানিটা বাইর হয়। এটা স্বাভাবিক স্পিড, এটাতে গরু গোসল চলে না। আর মোটর যদি ছাড়া হয়, মোটর ছাড়লে এই পাশটা দিয়ে পানির টাওয়ার হয় এবং অনেক স্পিড। আমি এটা ওই দিন ফার্স্টে ওনাদের খামারে আসছিলাম, দেখলাম অনেক স্পিড। ওই পাশ থেকে পানি থ্রু করলে, পানি পাইপ ধরলে এই পাশে একবারে পানি জোরে খুব স্পিড হয়। আমার কাছে আমি এই প্রথম এখানে দেখছি, তো বিশেষ খামারে দেখছি ওনারা টাঙ্কির থেকে বড় কুয়া আছে, কুয়ার মধ্যে পানি জমাইয়া এই পাম্প ব্যবহার করে। আর এখানে এই সিস্টেমটা দেখলাম, এটা অনেক ভালো। এই ক্ষেত্রে আপনার যে মেইন যে মোটর সাবমার্সিবল পাম্প, গাজীপুরে যে ব্যবহার সাবমার্সিবল মোটরে দেখা যায় বড় বড় ফ্যাক্টরিতে থাকে, 3 গোড়া 4 গোড়া থাকে। তো ওই ক্ষেত্রে পানি অনেক অপচয় হয়। আপনি সরাসরি মোটর দিয়ে গোসল করালে বিদ্যুৎ বিল বেশি আসে এবং মোটরের প্রেশার পড়ে, তারপরে পানি অপচয় বেশি হয়। আর আপনি যদি টাঙ্কির থেকে বা কুয়া থেকে যদি এরকম করে গোসল করেন তাহলে আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে, অপচয় কম হবে। পানির প্রতি বছর যে লেয়ার কমতেছে, এজন্য সবাইকে খামারে, আমাদের গরু খামার যেহেতু পানি একটু বেশি লাগে, এজন্য আমাদের পানি অপচয়টা যেভাবে কম হবে আমরা ওইভাবেই ব্যবহার করব। আর এখানে আমাদের আরেকটা জিনিস ভালো লাগছে, ওনারা চালের উপরে পানি স্প্রে করার ইয়া দিছে। ওই তো চালের উপরে একটু আগে ছাড়ছিল, চালগুলো ভিজা ছিল, শাওয়ার লাগানো ছিল, এগুলো অটোমেটিক ঘুরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।